সোমবার থেকে শুরু হলো কাশীপুর পঞ্চকোট রাজবংশের দুর্গাপুজো। রাজবংশের প্রথা মেনে কৃষ্ণা নবমীর দিন থেকেই দুর্গাপুজো শুরু হয় কাশীপুর দেবী বাড়ির মন্দিরে। এখানে মা পূজিত হন রাজরাজেশ্বরী রূপে। অষ্টধাতুর চতুর্ভুজা মূর্তি রয়েছে মায়ের। কথিত রয়েছে রামচন্দ্র রাবণ বধের জন্য যে ষোলো দিনব্যাপী পুজো করেছিলেন সেই ধারা মেনে এখানে ষোলো দিন ধরেই মা পূজিত হন। সেই কারণে এই পুজোকে ষোড়শ কল্পের পুজোও বলা হয়। ষোড়শ কল্পে ষোড়শী মা পূজিত হন। রাজপরিবারের সদস্য সোমেশ্বরলাল সিংহদেও জানান, পঞ্চকোট রাজবংশের এই পুজো প্রায় দুই হাজার বছর প্রাচীন। মা মন্দিরে সারা বছরই অধিষ্ঠিত থাকেন। এখানে আজও বলি প্রথা রয়েছে। মায়ের ভোগে থাকে মাছ মাংস। এখানে দুর্গাপূজার অষ্টমীর দিন শ্রীনাথ মন্ত্র পাঠ করা হয়, যা অতি গুপ্তাতি গুপ্ত। আজ থেকে এই পুজো সূচনা হলো, আগামী ষোলো দিন চলবে এই পুজো। দুর্গাপুজোর মহানবমীতে পুজো হয়ে দশমীতে ঘট বিসর্জনের মাধ্যমে পুজোর সমাপন হবে।